ছাতা উড়িয়ে নিয়ে চলে।
গুড মর্নিং। একটা মিষ্টি বৃষ্টি ভেজা সুন্দর সকাল দিয়ে আজকে সকালটা তোমাদের সাথে শেয়ার করছি।
ছাতাটা উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে।
তো চারিদিকে কি পরিস্থিতি সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
বড় বাস।
তার আগে আমার বাড়িতে কতটা ক্ষতি করেছে রেমাল সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর দেখতে পাচ্ছ টব তো ফেলেছে, সে উপরেও টব ফেলে দিয়েছে, ভেঙেও গেছে। তবে একটা জিনিস খুবই খারাপ লেগেছে, কচি পেঁপে মানে অনেকটা লম্বা হয়েছিল গাছটা, যার জন্য ভেঙেই গেল। মানে আমি যদি বেঁধে টেঁধে রাখতাম তাহলে একটা কথা ছিল, অত খেয়াল ছিল না। আর বড় বড় টবগুলোও পড়ে গেছে, মানে ঝড়ের এত মানে তেজ ছিল। তবে খুব বেশি যে আমাদের এখানে হয়েছে সেটা বুঝতেই পারিনি। ওইদিকে তো 12:30 12:45টাতে শুলাম, আর এইদিকেও 5টাতেই উঠে গেছি, ঘুম হয়নি সারা রাত যেহেতু ভীষণ বৃষ্টি ছিল। আর হলো কি ছিল বলো তো, আর একটু ভয় ভয়ও লাগছিল, আর এদিকে লাইট ছিল না। আর তারপর ভাবলাম শুধু ঘরের অবস্থা দেখলে হবে, সাইডের অবস্থাগুলো দেখি। একটু ঘরের থেকে বেরিয়ে এলাম, আর দেখতে পাচ্ছ রাস্তার সাইডে চলে এসেছি। আর আমাদের এখানে যে বল খেলার মাঠটা, রাস মাঠ, আর সেই মাঠের পরিস্থিতিটা দেখো, মানে পুরো জলের নিচে। আর এরপরে আরও জল হয়েছিল, যদিও ভিডিওটা একদম সকালেই করেছি, তো সকালটাই তোমাদের সাথে শেয়ার করি।
দেখতে পাচ্ছ মাঠটার কি অবস্থা, আর ব্যাঙ ডাকছে ঘ্যা ঘ্যা করে। দেখা একটা ফিল আসছে, দেখতে পাচ্ছ না ছাতা উড়িয়ে নিয়ে চলে, ছাতা উড়িয়ে নিয়ে চলে।
আমাদের এখানে পরিস্থিতিটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, আর তোমরা যে যেখান থেকে আমার ব্লগ দেখছো তোমাদের ওইদিকে পরিস্থিতিটাও একটু আমাদের সাথে শেয়ার করো, পারলে ছবি হোক বা বলে দিও কমেন্টসে কেমন আছো তোমরা সবাই। সবাই ভালো থাকো সেটাই চাই। এবার বাড়িতে এসে টবগুলো তুলে দিচ্ছি। আর কি বলো তো, যেহেতু ওই দিকটা একটু হাঁটতেই গেছিলাম, মানে পরিস্থিতি দেখতে গেছিলাম, আর তার আগে তোমাদের বলি যে ওখান থেকে কি নিয়ে এসেছি। আর এই যে ফুলদানিটা না অনেক দিন আগের পুরনো, তো ভেঙে গেছে। আর ভেঙে গেছে বলে ফেলে দেবো, আর তোমরা তো জানো আমি ফেলে দেওয়া জিনিস দিয়েও কিছু বানিয়ে ফেলি। আর এটা হলো তারকেশ্বর মন্দিরে জল দিতে গেছিলাম, সেই মানে টব, সেটাকে আমি কালার করে রেখেছিলাম, আর তাতে ওই মানি প্লান্টসগুলো আমি রাস্তার থেকেই এনেছি আর সুন্দর করে লাগিয়ে রেখেছি। দেখো কত সুন্দর লাগছে। তো কিছু কিন্তু ফেলতে নেই, সব কাজে চলে আসে। আর সকালে আজকে তাড়াতাড়ি ব্রেকফাস্টে বানিয়েছিলাম হলো লুচি আর আলুর দম। তো আমি তো সকালটা তোমাদের সাথে শেয়ার করলে, তোমরাও শেয়ার করো। সবাই ভালো থেকো, টাটা আজকের মতো।